আপনিও কি জানতে চান আপনার লাইফের সবথেকে বড় শত্রু কে হতে পারে? সেটা হতে পারে আপনার বন্ধু। কিন্তু কি করে? এটা হচ্ছে day number 2, law number 2, never put too much trust in your friends and learn how to use enemies. 19 শতকের মাঝামাঝি মাইকেল থ্রি এর মা মারা যাওয়ায় তিনি রাজা সিংহাসনে বসেন। সেই সময় তার একজন বিশ্বস্ত সঙ্গীর দরকার হয়। তখন সে তার প্রিয় বন্ধু ব্যাসিলাস, যে কিনা তার খামারের একজন কর্মী ছিল, তাকে সে শিক্ষা আর রাজনৈতিক জ্ঞান অর্জন করার সুযোগ দিয়ে তাকে সে তার রাজ্যসভার উচ্চ পদে নিয়োগ করেন। এরপর মাইকেলের প্রিয় বন্ধু ব্যাসিলাস ক্ষমতার স্বাদ পায় এবং পরবর্তীতে ব্যাসিলাসই মাইকেলকে হত্যা করে তার সাম্রাজ্য দখল করে। ব্যাসিলাস মাইকেলের খুব কাছের বন্ধু হয়। ব্যাসিলাস মাইকেলের সমস্ত দুর্বল দিকগুলো জানতো এবং সেই দুর্বলতারই সুযোগ নিয়ে ব্যাসিলাস মাইকেলকে হত্যা করে তার সাম্রাজ্য খুবই সহজে দখল করে। তাই আপনাকে শিখতে হবে, যতই কাছের বন্ধু হোক না কেন, নিজের দুর্বল দিকগুলো কোনোদিন নিজের বন্ধু বা কারোর সামনে তুলে ধরতে হয় না এবং শিখতে হয় কি করে শত্রুকে কাজে লাগাতে হয়, কারণ শত্রু আপনাকে প্রমাণ করতে সে অনেক দূর পর্যন্তই যেতে পারে। শত্রুকে কি করে কাজে লাগাতে হয় সেটা জানতে হলে কমেন্ট করুন পার্ট 2। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, bye.